পিয়ার সম্বন্ধে, এটা সম্বন্ধে বাংলাদেশের মানুষ তো অতটা বুঝে না। বাংলাদেশের মানুষ পিয়ার বলেছে এক দল, আর এক দল চাচ্ছে না। এ দেশের বড় একটি দল ছিল আওয়ামী লীগ আর বিএনপি, এটাই ছিল না। আমরা আগের পদ্ধতিতে নির্বাচন চাই, আর আমরা নির্বাচন সেন্টারে নিরপেক্ষ ভূমিকা যেতে চাই, যেমন ভোট কেন্দ্রে যায় সুষ্ঠু ভোট দিতে পারি, আর সব দলের লোক এজেন্ট থাকতে পারে। আমরা 1 কেজি চাল বর্তমানে আগের সরকারের থেকে 20 টাকা কেজিতে বেশি খাচ্ছি, কমে তো আমরা পাচ্ছি না।
অনেকেই চাচ্ছে যে আওয়ামী লীগ নির্বাচনে আসুক, অনেকেই চাচ্ছে না। আপনারা সাধারণ জনগণ কি চান? আওয়ামী লীগ নির্বাচনে আসা উচিত?
আমরা চাই সব দলই নির্বাচনে আসুক, আসা ভোট করুক, আর যে মূল হলো এ দেশের ক্ষতি করছে তার বিচার হোক, সুষ্ঠু বিচার হোক। সবাই তো আওয়ামী লীগের মধ্যে খারাপ না, কিছু ভালো লোকও তো আছে, তারা তো ৭১-এর সময় এদেশের কাজ করেছে। আমার কথা হলো মেট্রো রেল করেছে, পদ্মা সেতু করেছে, যমুনা সেতু, রেল লাইন করেছে, তারপরে এই আইসিটি সফটওয়্যারে তো বাংলাদেশের মানুষ কিছু বুঝতো না। 2006 সালে তো মোবাইল তো বাংলাদেশে ছিল না, এখন মোবাইলে অনলাইনে টিপ দিলে সব কিছু এদেশের মানুষ হাতের মাইলে চলে যায়। আমি যদি মনে করি যে বাংলাদেশের সারা বাংলাদেশ ঘুরবো, আমার হাতে যদি মোবাইল থাকে আমার কিছু ব্যাপার না। কিন্তু এখন আমরা এমন অবস্থায় আছি, ভাত পাওয়া কঠিন হয়ে গেছে রিক্সাওয়ালার। ব্যাপার হলো আমাদের 1200 টাকা কামাই না করলে আমাদের সংসার চলছে না। কি জন্যে? তাদের একটা বাচ্চা আছে, বিবি আছে, বাপ মা আছে, অনেক কিছু তাদের এই ভরভর করে। এডো সরকার কি বলবো বুঝছেন, দেশের বড় একটা দল, তাই দেশের মানে দেশের সন্ত্রাস হয়ে আছে, তাহলে তারা আর নাই, তাহলে কিরম নির্বাচন হবে আমরা তো বুঝিচ্ছি না। তাদের ভালো ভালো মাথা তো বাইরে রাষ্ট্র যায় আছে, তারা এখন কি করবে এটা তো বোঝা খুব কঠিন। কি জন্য তাদের তো ফেলা দেওয়া আগে ভালো ছিলাম, এখন অনেকে বলছে যে আমরা সব পিয়ার চাই, পিয়ার আমরা সম্বন্ধে তো ভালো বুঝি না। আমরা চাই দল একটাই, আওয়ামী লীগ আর বিএনপি, এই দুটাই দল ছাড়া তো বাংলাদেশে তো আমরা গ্রামগঞ্জের খাটা খাটা মানুষ। অনেকে বলে দেশের রাজাকার ভরে গেছে, কিন্তু রাজাকার কে বলছে? আমরা চাই চারটা ভাত, শান্তি থাকে। ওই রাস্তায় গেলে দেখি রাস্তা বন্ধ। আর এদেশের প্রশাসন তো অনেক ভালো রাখছে দেশ, কি জন্যে 5 তারিখের পর অনেক কিছু হয়ে গেছে, তারপরে এখনো হচ্ছে, কিন্তু প্রশাসন অনেক অনেক ভূমিকা রাখছে, এ দেশে ভালোবাসছে তারা, এজন্য।
তাহলে রাজাকার কেন বলে?
এরা বলে মুক্তিযুদ্ধের সময় আমাদের হলো 1 লক্ষ লোক, 20 লক্ষ লোক মারা গেছে, 1 লক্ষ লোকের মানহানি হয়েছে, এজন্য তো বলে তারা ওই সময় যুদ্ধের সময় বিদ্রোহ করেছে। আর পাকিস্তান বলছে আমরা দুইবার ক্ষমা ঘোষণা করছি, এটা তো ওইভাবে ক্ষমা ঘোষণা করলে তো হবে না, তাদের দেশে আমাদের দেশে জনগণের থেকে ক্ষমা চেতে হবে।
সেটাই কি জামাত ইসলামের আছে বলে মনে করেন?
হ্যাঁ, একটু আছে তো অবশ্যই, না থাকলে তো আমাদের দাদাদের একটু শুনছি তাদেরা পোলা পোলা দেশ থেকে চলে গেছে, খাইতে পারেনি। ও দেশের আমাদের এলাকায় হিন্দুরা আছে, বড় বড় হিন্দু আছে, আমার এলাকায় নাটোরে শুনছি তাদেরকে মানহানি করছে, এলাকায় থাকতে পারেনি শুনছি। এখন এটা তো আমরা তো দেখিনি, বহুত দিনকার কথা, আজ 70-71-এর সময়।
সর্বশেষ নির্বাচন হলে আপনারা কেমন একটি সরকার চান?
সুষ্ঠু, যে আমাদের শান্তি দিবে, এ দেশে দ্রব্যমূল্য ভালো রাখবে, কেউ ধরে টক রান্না ইয়া মানে গোডাউন লোড না করে রাখতে পারে, যে চুরি করতে না পারতে পারে, এরকম আমরা নির্বাচন চাই। আবার এরকম প্রার্থী চাই, আমরা ভালো একটা প্রার্থী দেখে ভোট দিয়ে দেবো। আর আমরা চাই সব দল অংশ করে ভোট করুক।
প্রার্থী কে হতে পারে? আওয়ামী লীগ, বিএনপি, জামাত, সরকার কি হতে পারে?
হ্যাঁ?
আপনার মতামত, আপনি কাকে মনে করেন এরকম প্রার্থী?
না, আমার মতামতে সব দল আওয়ামী লীগ না এলে আমার মতামতে আমার ভালো সুষ্ঠু ভোট আসে না মনে হয়। আমার মনে মতে যারা দোষ করেছে আওয়ামী লীগের তাদের বিচার হোক, আর যারা এদেশে তো তারা তো আরো ভালো লোক আছে, তাদের দিয়ে ভোট করানো উচিত আমার জ্ঞানের মতে। কি জন্য এদেশে তো আর তারা হলো ফেলে নেয় না। আমার ওয়ার্ডে তো মনে করেন তারা তো আওয়ামী লীগ আছে, গরিব হোক আর বড় লোক আছে, তারা তো আর এদেশের নাগরিক, এরা তার দেশের বাইরে থেকে আসেনি, এরা তো শান্তি চায়। এদেশের লোক 20টার মধ্যে 10টা ক্ষতি করছে, 10টা তো উপকার করছে এদেশে।